দিবেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানকে জিত দিতে পারবেন কিনা, এটা একটু বলেন।
না, ইনশাল্লাহ আগামী নির্বাচনে তো অবশ্যই অবশ্যই জিয়া রহমানের আদর্শ এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার যে আদর্শ, দেশকে রক্ষা করার জন্য ওনারা যে জীবন ত্যাগ করছে, এটা তো জাতি এমনি উপহার দেবে তাদেরকে। এটা জাতির এটা মন থেকে জাতির একটা বিবেক যদি তাদের থাকে, একটি মানুষের জন্য যে একটা বিবেক থাকে, তো সেই বিবেক থেকে যদি সে প্রশ্ন করে চোখ বন্ধ করে, আগামী দিনে প্রচুর ভোটে, প্রচুর ভোটে এই বাংলাদেশের মাটিতে জনাব তারেক রহমানকে বিজয়ী করবেন এবং সবাই মিলে, সবাই মিলে এই দেশকে পরিচালনা করার জন্য তারেক রহমান প্রতিজ্ঞাবদ্ধ এই জাতির জন্য, এই জাতির উন্নতির জন্য। এই দেশের অবস্থান খুবই খারাপ, এই দেশের অবস্থান ভালো নেই। এই দেশকে সমুদ্রের খুদল করে খেয়ে চলে গেছে স্বৈরাচার শেখ হাসিনা সরকার। এই খুদলকে এখন ঠেকানোর জন্য এই জাতি ঐক্য হয়ে তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ, আগামী প্রজন্মের এবং কিশোর থেকে শুরু করে যারা নতুন ভোটার, তাদের জন্য একটি বার্তা, সেটা হচ্ছে এই দেশকে ভালোবাসতে হলে, এই দেশের জন্য কিছু করতে হলে ধানের শীষের কোনো বিকল্প নেই। এবং আমাদের কুষ্টিয়া জেলার বিএনপির, কুষ্টিয়া জেলা বিএনপির আমাদের যে নমিনেশন এমপি, আমাদের এমপি প্রার্থী আমাদের জাকির হোসেন সরকার, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, উনি কুষ্টিয়া থেকে অনেক বড় আকারে একটা পুরস্কার দিবেন, আমরা এটা আশাবাদী। এবং ওখানে উনি জিতবেন, ওনার অনেক জনপ্রিয়তা, উনি একজন বুয়েট ইঞ্জিনিয়ার। ওনার কর্মকাণ্ডগুলো এখন থেকেই না, অনেক আগের থেকেই তারা এই আপনার জাতির জন্য তারা কাজ করছে। জিয়া রহমানের আদর্শ। আমাদের ওখানে আছেন জনাব কুতুবুদ্দিন আহমেদ, কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক, এবং তার সততার অঙ্গীকার, তার সততা এমন ভাবে সে জেলাকে প্রত্যেকটা মানুষের ভিতরে কন্ট্রোল করে রাখছেন এবং মানুষের ভালোবাসা পেয়েছেন। উনি অনেক বড় একটা ধানের শীষের একটা বিজয় দেখাবেন। এবং আমাদের হচ্ছে কুমারখালী খোকসার সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাবেক এমপি ছিলেন, এইবারও নমিনেশন দিচ্ছেন তাকে জনাব তারেক রহমান, এবং উনিও ওখান থেকে একটা বড় বিজয় দিবেন ইনশাল্লাহ। এবং এই জাতির জন্য কোনো ধানের শীষের বিকল্প কোনো লাইন নেই। এই জাতিকে অনেক পিছাই গেছে, এই জাতি যে পর্যন্ত উঠেছিল সে পর্যন্ত অনেক নিচে নেমে গেছে। এখান থেকে তুলতে হলে এখন এই জাতি, সমগ্র জাতি ধানের শীষের বাইরের কোনো বিকল্প নেই। এবং ধানের শীষ অনেক বড় একটা দল, বিএনপি অনেক বড় একটা দল। আপনারা দেখছেন বাংলাদেশের মাটিতে 16-17 বছর যে গুম, খুন, হত্যা, মামলার শিকার হয়েছেন, এই পর্যন্ত, আজ পর্যন্ত একটি দল যাকে মারতে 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 দমন করতে পারি নাই, রাজপথের অবস্থানে সে ধরে রাখছে বিধায় আজকে খালেদা জিয়ার চিত্র আপনারা দেখছেন। দেশমাতা তো এমনি আসি নাই, দেশমাতা কি নামটা আমরা এমনি দিছি নাকি? দেশমাতা হয়েছে কি জন্য? তার জন্য এই যে কান্নাকাটি এখন পর্যন্ত কোরআন সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসা, আমাদের তো কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবুদ্দিন আহমেদ এবং ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সদস্য সচিব, তারা তো সবসময় এখন পর্যন্ত সব জায়গায়।